সামান্য ঝড় বৃষ্টিতে তার ছিঁড়ে গেছে, কিন্তু তার জন্য টানা 3 দিন ধরে বিদ্যুৎহীন হয়ে রইল গোটা এলাকা। বারবার বিদ্যুৎ বন্টন কোম্পানির দপ্তরে যোগাযোগ করেও কোনো সাড়া পাননি গ্রাহকেরা। এই পরিস্থিতিতে রবিবার দুপুরে এলাকায় বিদ্যুৎ মেরামতির জন্য জনা কয়েক কর্মী গাড়ি নিয়ে প্রবেশ করেন। তাদের দেখেই ক্ষিপ্ত হয়ে ওঠেন এলাকার বাসিন্দারা। বিদ্যুৎ দপ্তরের কর্মীদের ঘিরে চলে তুমুল বিক্ষোভ। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহের হাই স্কুল পাড়ার এই ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, শুক্রবার থেকে এলাকায় বিদ্যুৎ নেই। গত 3 দিন ধরে তারা অন্ধকারে কাটাচ্ছেন। এই দুদিন ধরে বিষয়টি নিয়ে বারবার বিদ্যুৎ দপ্তরের অভিযোগ জানিয়েও কোনো সাড়া মেলেনি। ফলে এদিন ধৈর্যের বাঁধ ভেঙে যায় এলাকাবাসীদের। শুরু হয় বিদ্যুৎ কর্মীদের ঘিরে তুমুল বিক্ষোভ। দেখুন সেই ছবি।
আচ্ছা, কতদিন থেকে কারেন্ট নেই বলেন তো?
কারেন্ট নেই, আজকে 3 দিন থেকে কারেন্ট নেই। লোক এসে দেখে চলে গেছে।
আর আচ্ছা।
দুই তারে কোনো ভোল্টেজই থাকে না। আর ফোন করলে ফোন তুলেও না, সুইচ অফ করে রাখে।
এটা কোন এলাকার নাম কি এটা?
এটা এলাকায় স্কুল পাড়া, হাই স্কুল পাড়া।
মানে জামালদা, তাই তো?
হ্যাঁ, জামালদা হাই স্কুল পাড়া।